বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম, একবারে সরকারি ফাঁকা রাস্তার সাথে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির সড়কের সাথে। এই যে সামনে যে বাজারটা দেখা যায়, এটা একটা বাজার, এটা হলো গাজীর খেওয়া বাজার। এই যে বাজার এখান থেকে দেখা যাইতেছে। তো একদম বাজারের কাছে সুন্দর পরিবেশে মেন রাস্তা, এটা হলো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির রাস্তা। আর এই যে সামনে যে রাস্তাটা গেছে, এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি হয়ে সোনাপুর জিরো পয়েন্টে উঠছে। তো এই যে এখানে জমির পরিমাণ হলো 140% বা 140 ডিসিম। এখানে এই যে সীমানা এখান থেকে শুরু, একদম সরকারি রাস্তার সাথে অনেক মুখপাত আছে, প্রায় সরকারি রাস্তার সাথে মুখপাত হবে 250-300 ফিটের মতো, যেহেতু এটা একটা পুরা দাগের মাথা এবং অংশ। এই সুন্দর পরিবেশে, অসাধারণ পরিবেশে এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে এখানে সামনের অংশ একটা, এই পাশে ডোবা আছে, পিছনের অংশ পুরাটা বাড়ি এবং বরাটকৃত, একদম সরকারি রাস্তার সাথে মুখপাত, বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে। অনেকে এরকম রাস্তার সাথে বাড়ি খোঁজ করেন, পাওয়া যায় না। তো এটা একবার সুন্দর পরিবেশে, একদম সুন্দর পরিবেশে। এই যে এটা হলো একটা পুকুর, পুকুরের অংশ, সামনের অংশ ভরাট আছে, এই অংশটা কিন্তু ভরাট আছে, এটা একটা পুকুর। তো এই পুকুরের সামনের অংশে চাইলে দোকানপাট করতে পারবে, কোনো সমস্যা নাই, যেহেতু বাজার কাছে আছে। এখানে অনেকে ভাড়া নিবে, স্টোর রুম, বিভিন্ন ডিস্ট্রিবিউটেশন ভাড়া হবে। তো এই সুন্দর পরিবেশে একবার লাস্ট মাথা পর্যন্ত, এখানে ইয়ে পর্যন্ত, ওই যে সুপারি গাছ দেখা যার, আমি দেখাইতেছি পুরাটাই মুখপাত। এই যে এখানে গাছ দেখা যার, এই যে মোটা গাছ, এই সুপারি গাছ, এই যে একটা চলাচলের পথ, এইখান থেকে এই দিক দিয়ে শুরু, পুরাটা মুখপাত সরকারি রাস্তার সাথে। ওই যে মোটরসাইকেল দেখা যায়, ওইখান থেকে দূরে একবার ওইখানে ওই যে ওই পর্যন্ত প্রায় 300 ফিট হবে সরকারি রাস্তার সাথে মুখপাত। চাইলে এটা ভেঙ্গে ভেঙ্গে বিক্রি করা যাবে, তো কোনো সমস্যা নাই। যদি কেউ 30 শতক, 40 শতক অথবা 50 শতক নিতে পারেন, তাও পারবেন। আর এই যে পুরাটা বাড়ির অংশ ভিতরে, এটা একবার সরকারি রাস্তার সাথে মুখপাত, বাজার কাছে, এরকম বাড়ি খুব কমই পাওয়া যায় এবং পুরাতন বাদাই করা, অনেকে পয়সাওয়ালা আছে, টাকা পয়সা আছে, তো নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে এই পাশে একটা ডোবা আছে, এটা কিন্তু পুরাটা পুকুর না, এটা একটা রাস্তার খাদা বা ডোবা, আর এটা হলো পুকুর। এই পুকুর, এটা পুকুরের সামনের অংশ কিন্তু ভরাট করা, ওই যে পুকুরের কাছা কাছা থেকে ওই পর্যন্ত, আর ভিতরের অংশ পুরাটা কিন্তু ভরাট। এই সুন্দর পরিবেশে, অর্থাৎ আপনি চাইলে এই ডোবাটা ভরাট করলেও এটাও একবার আপনি বড় একটা দোকান মার্কেট করতে পারবেন, যেহেতু বাজার একদম কাছে, এখান থেকে 200 ফিট পরে বাজার। আর পুরাটা কিন্তু বাকি অংশটা ভরাট। এই যে বিশাল এরিয়াটা ভরাটকৃত, এই ভরাটের পরে এই বাড়ির এরিয়া, এটা হলো ভরাটকৃত বাড়ির এরিয়া। এটার পরে একটা জমি আছে, ওই জমিটা এর সাথে, আর এখানে এই অংশটাও কিন্তু ভরাটকৃত।
তো এই সুন্দর পরিবেশে বাজারের কাছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার পাশে অসাধারণ এই বাড়িটি বিক্রি করা হবে। এরকম বাড়ি খুব কমই পাওয়া যায়। এই যে একবার ওইখানে ওই যে খেজুর গাছ দেখা যায় লাশ মাথা পর্যন্ত, এই খেজুর গাছ থেকে এদিকে এটা কিন্তু পুরাটাই বরাটকৃত এবং এটার পরে আসছে নাল জমি, ওই যে দেখা যায় ওই জমিটা সহ এই পাশের এই জমিটা সহ এখানে পুরাটা হলো 140% বা 140 ডিসিম। এই সুন্দর পরিবেশের এই বাড়িটি বিক্রি করা হবে টাকার প্রয়োজনের কারণেই। তো কাগজপত্র একবারে সুন্দর আছে, এগুলা ডিগ্রির জায়গায় কোনো ত্রুটি নাই। বিএস রেকর্ড ফাইনাল আছে, খাজনা পরিশোধ আছে, জমা খারিজ নামজারি করা আছে। চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি করতে পারবে, কোনো সমস্যা নাই। এই বিশাল এই 140% বা 140 ডিসিমের বাড়িটি বিক্রি করা হবে। একবার এই যে এই পাশের এরিয়া হলো এই যে এই ফলটটা, ওই যে ওইখানে খেজুর গাছ দেখা যায় একদম ওই যে লাশ মাথা পর্যন্ত, এখানে ওই যে ওই বাড়িগুলো ঘরের কাছা কাছা পর্যন্ত, এখানে এই পাশে এই পর্যন্ত, এখান দিয়ে আসি একবার লাশ মাথা, এখান দিয়ে যাইয়া ওইবার একবার ওই পর্যন্ত হচ্ছে সরকারি রাস্তার সাথে মুখ পাতে। এই বিশাল এই বাড়িটি বিক্রি করা হবে 140% বা 140 ডিসিম। তো বড় একটা অংশ কিন্তু বরাটকৃত আছে। এই যে বরাটকৃত এই অংশটা, এইখানে গাছ দেখা যায় যেগুলো, এই গাছ সহ এই পুরো অংশটা কিন্তু বরাট। তারপরে এই পাশের এই অংশটা সহ, আর সামনে এই পাশে একটা পুকুর আছে, এই পাশে একটা ডোবা আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে অন্য যে কেউ তার প্রয়োজনীয় জমি পেতে পারে, এটা একটা সেবামূলক কাজ। তো জমির পরিমাণ 140%। সুন্দর পরিবেশে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে আছে, একদম মুখপাত হইল প্রায় 300 ফিট। চাইলে কেউ যদি 40% করিও নেন তাহলে সেটাও দেওয়া যাবে, অর্ধেক নিলেও দেওয়া যাবে। কিন্তু এটা একেবারে আবার সরকারি রাস্তার সাথে মুখপাত আছে প্রায় 300 ফিট, বাজার কাছে আছে, কারেন্টের লাইন আছে সাথে, কারেন্টের পিলারও আছে, সমস্যা নাই, যে কোনো সময় আসি ঘর বাড়িও করতে পারবে। একবারে বাজারের কাছে থাকার কারণে সুবিধা হইলো সামনের অংশটা দোকান পার্ক করা যাবে বা মার্কেট বা দোকান বিক্রি করা যাবে, কোনো সমস্যা নাই। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে, সবসময় থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কাগজপত্র সকল কিছু ঠিক আছে এবং ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই যে এই পাশে এটা হলো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির রাস্তা। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথেই বাড়িটি, বিশাল এই বাড়িটি বিক্রি করা হবে 140% বা 140 ডিসিম। আর দামও তুলনামূলকভাবে অনেক কম বলা হইতেছে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে 90,000 টাকা। প্রতি শতাংশ 90,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।